শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আটই নভেম্বর শনিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল: অরুণোদয় প্রকল্পের প্রতি মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়নি। সরকারিভাবে কোনো নতুন তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তাই প্রতি মাসের মতো এ মাসেও দশ তারিখ অর্থাৎ নভেম্বরের দশ তারিখে অরুণোদয় প্রকল্পের টাকা আসবে। উল্লেখ্য, গত মাস অর্থাৎ অক্টোবরের সাত তারিখে শুরু হয়েছিল অরুণোদয় তিন প্রকল্প। তবে এখনও পর্যন্ত অরুণোদয় প্রকল্পের প্রতি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়নি। তাই প্রতি মাসের মতো এ মাসেরও দশ তারিখে আসবে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা। দিল্লির পর বিহারে ভোট দিলেন বিজেপি নেতা, কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন বিরোধীদের। বেশ কয়েকজন বিরোধী নেতা দিল্লি ও বিহারে দুই জায়গায়ই ভোট দিয়েছেন। এ কথা বলেন রাহুল গান্ধী। বেশ কয়েকজন বিজেপি নেতা যারা দিল্লি বিধানসভা নির্বাচনেও ভোট দিয়েছেন, তাদের বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোট দিতে দেখা গেছে। শুক্রবার বাঁকায় এক নির্বাচন জনসভায় এই অভিযোগ করেছেন লোকসভা বিরোধী দলনেতা এবং কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তিনি বলেন, এই ধরনের ঘটনা ভোট প্রক্রিয়া পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলে দেয়। এদিন বাঁকা ছাড়াও ভাগলপুরের এক জনসভায় ভাষণ দেয় রাহুল গান্ধী। শুক্রবার বিহার বিধানসভা নির্বাচন প্রচারের বক্তব্য রাখছিলেন রাহুল গান্ধী। হরিয়ানা ভোট চুরি প্রসঙ্গে তিনি বলেন, আমি তথ্য প্রমাণ সহ দেখিয়েছি, হরিয়ানা দুই কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভোটার ভুয়া। তার অভিযোগ, নির্বাচন কমিশন শাসক দলের সঙ্গে আতাত করে তাদের জয় নিশ্চিত করতে কাজ করছে। নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে হাজার হাজার পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে রাজ্যে। শুধু তাই নয়, চলতি মাসের শেষে অসম পুলিশে আরও চার হাজার পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হবে। সামাজিক মাধ্যমে লাইভে এসে একথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, নয় নভেম্বর বাছাইপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। এরপর অসম পুলিশের বিভিন্ন পদে সম্পূর্ণ করা হবে নিয়োগ প্রক্রিয়া। তারপর অসম পুলিশের চার হাজার নতুন পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হবে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণী হাজার হাজার পদে প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। স্বাস্থ্য বিভাগের পাশাপাশি স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া করা চলতি মাসে। চা জনগোষ্ঠী যুবক ও যুবিতাদের মধ্যে যারা চাকরি পেয়েছেন, পৃথক অনুষ্ঠান আয়োজন করে তাদের হাতে নিয়োগ প্রক্রিয়া তুলে দেওয়া হবে। এই সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হোলসেল ভোট চুরি স্পষ্ট দিচ্ছে বিজেপি আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী হয়েছে নির্বাচনে চুরি করে। বিহারে প্রথম দফা ভোটের পরের দিন আবার এই অভিযোগ করলেন লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গত বুধবার অর্থাৎ বিহারে প্রথম দফা ভোটের আগের দিন হরিয়ানা বিধানসভা নির্বাচনে ভোট চুরি নিয়ে সাংবাদিক বৈঠক করেন রাহুল গান্ধী। যদিও রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি ভোট চুরি অভিযোগে অস্বীকার করেছেন। এবার শুক্রবার রাজধানীতে রাহুল গান্ধী সাংবাদিকদের বলেন, হরিয়ানা বিধানসভা নির্বাচনে আসলে কোনো ভোটই হয়নি, হোলসেল চুরি হয়েছে। আপনারা নোট করে নিন, আমি ভুয়া ফটো ও ভুয়া ভোট যে অভিযোগ করছি তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নির্বাচন কমিশন কিছুই বলেনি, বিজেপি কমিশনের পক্ষে কথা বলছে। আমি যা বলছি তাতে খণ্ডন করছে না। এই অভিযোগ বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। রেশন কার্ড গ্রাহকদের জন্য এবার বড় সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এক জানুয়ারি থেকে নতুন সুবিধা পাওয়া যাবে রেশন কার্ডে। বর্তমানে রেশন কার্ডে তিনটি সামগ্রী নির্ধারণ করা হয়েছে একশো সতেরো টাকায়। ইতিমধ্যে চাল, ডাল এবং লবণ রেহাই মূল্যে লাভ করবেন রেশন কার্ডের হিতাধিকারীরা। তবে আগামী এক জানুয়ারি থেকে রেশন কার্ডের এই তিনটি সামগ্রী অর্থাৎ ডাল, চিনি এবং লবণ আরও কম দামে পাওয়া যাবে। রেশন কার্ডের লক্ষ লক্ষ গ্রাহকদের জন্য এটা একটি খুশির খবর। ডাল, চিনি এবং লবণ মাত্র একশো টাকায় পাওয়া যাবে। ডাল এক কেজি, চিনি এক কেজি, লবণ এক কেজি, এই প্রতিটি সামগ্রী মাত্র একশো টাকায় পাওয়া যাবে। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বর্তমানে যে সামগ্রী একশো সতেরো টাকায়, তা একশো দশ টাকায় পাওয়া যাবে। তো এতটুকু ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।